Hi friends, welcome to our medicine channel. অনেকে কোশ্চেন ছিল যে স্যার Manforce 100 mg tablet কী কাজে ব্যবহার করা হয়। তো ফার্স্ট অফ অল যারা এই মেডিসিনটা ইউজ করে থাকেন তারা অবশ্যই ভালো করে জানেন যে এটা ইরেকটাইল ডিসফাংশন বা সেক্সুয়াল যাদের প্রবলেম রয়েছে একমাত্র ছেলেদের ক্ষেত্রে মেডিসিনটা কাজ করবে। এটা ছেলে ছাড়া বা মেয়েদের এটা কোনো কাজে আসবে না। Manforce 100 mg tablet এর ভিতরে যে মেন সল্টটা পাওয়া যায় সেটা হলো সিনডেনাফিল যে সল্ট। তো অ্যাকচুয়ালি এটা কী কাজ করে, এটা আমাদের যে ওয়েন রয়েছে বা যে সমস্তগুলো শিরা বা উপশিরাগুলো রয়েছে পেনিসে বা প্যানাইটাল এরিয়াতে, তো সেই প্যানাইটাল এরিয়াতে ব্লাড ফ্লো অ্যাকচুয়ালি বাড়িয়ে দেয়। তো খুবই প্রচুর পরিমাণ আমাদের ব্লাড থাকে এবং ব্লাডের যে একটা ফ্লো থাকে সেই ব্লাডটাকে বাড়িয়ে দেয়। অর্থাৎ যে আমাদের ভেনটা রয়েছে পেনাইটাল এরিয়া বা যৌনাঙ্গে সেটাকে হচ্ছে ডাইলুট অর্থাৎ ফুলিয়ে দেয়। ইভেন ফুলিয়ে দেওয়ার ফলে ব্লাড ফ্লোটাকে বাড়ায়, যার ফলে পেনিসটা অনেকটা শক্ত হয়ে যায়। তো এই মেডিসিনটা খাওয়াতে অ্যাকচুয়ালি কোনো সেক্স টাইম বাড়ে না বা কোনো শীঘ্র পতনের কোনো সমস্যা কমে না, যে সমস্যা থাকে সেই সমস্যা থেকেই যায়। অ্যাকচুয়ালি এটা কাজ করে পেনিসটাকে শক্ত করা বা হার্ড করার ক্ষেত্রে কাজ করে থাকে। যাদের পেনাইটাল এরিয়া অনেক সময় উঠতে চাইছে না, শক্ত হতে যাচ্ছে না, অনেক সময় দেখা যাচ্ছে লিঙ্গ অনেক সময় শিথিল হয়ে পড়ে থাকছে, তো তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা বেস্ট রেজাল্ট দিয়ে থাকবে। Manforce 100 mg ট্যাবলেটের প্রাইসটা মোটামুটি তোমরা দেখতে পাচ্ছ 255 টাকা প্রাইস রয়েছে। ইভেন এটা 4টে স্ট্রিপে মেডিসিনটা রয়েছে। মোটামুটি একটা মেডিসিনের দাম 60 টাকা থেকে 65 টাকা পর্যন্ত হয়। তো অনেকে কী করে এই মেডিসিনটা যে কোনো শপ থেকে নিয়ে খেয়ে নেয়, ইভেন অনেক ডাক্তার আবার প্রেসক্রাইব করেও থাকে। তো যে পেশেন্টে যে সমস্ত প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমটাকে অ্যানালাইজ করার পরে এই মেডিসিনটা নেওয়া অ্যাকচুয়ালি উচিত। তো অনেকে দেখা যায় যে 100 mg তুলনায় 50 mg অনেকে কাজ করে থাকে। তো প্রত্যেকের বডি ফাংশান সেম নয়, এক একজনের বডি এক এক রকমভাবে রেসপন্ড করে থাকে। অনেকে দেখা যায় 50 mg কাজ করে যায়, অনেক সময় অনেকে 100 mg লাগে। আর অনেকে জিজ্ঞেস করে থাকে যে মেডিসিনটা দিনে কবার খাবো। তো মেডিসিনটা অ্যাকচুয়ালি চেষ্টা করবে দিনে একবার পর্যন্ত খাওয়ার। ইভেন খাওয়ার নিয়মটা হলো সেক্স টাইম, অর্থাৎ যখন সেক্স পারফর্ম করবে তার মিনিমাম 60 মিনিট বা 1 ঘন্টা আগে এই মেডিসিনটা যে কোনো জল এর সাহায্যে খেতে হবে, জল দিয়ে গিলে অ্যাকচুয়ালি খেতে হবে। আর মেডিসিনটা খাওয়ার পরে 1 ঘন্টা আগে কেন আমরা খেতে বলি, কারণ মেডিসিনটা খাওয়ার পরে আমাদের ডাইলেশন হবে, তারপরে হচ্ছে এটা ব্লাডে মিশবে, ইভেন তারপরে এই মেডিসিনটার যে প্রভাব সিনডেনাফিল সেটা পেনাইটাল এরিয়ার যে সমস্ত ভেনগুলো রয়েছে সেগুলোকে ফোলাবে। তো তার জন্য লিমিটেড একটা টাইম লাগে, 60 মিনিট মিনিমাম 45 মিনিট মতন টাইম লাগে। যদি তার আগে যদি খাওয়া হয় সেক্স টাইমে তো অনেক সময় রেজাল্ট দেয় না। যে তোমরা মনে করছো যে খাওয়ার পরে 10 মিনিট পরেই মেডিসিনটা এফেক্ট দেওয়া শুরু করবে, তো এমনটা নয়। আর মেডিসিনটা খাওয়ার পরে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত খুব ভালো এফেক্ট দেখা যায়।
আর এই মেডিসিনটা 12 ঘন্টা পর্যন্ত ওয়ার্ক করে থাকে, বা অনেক সময় বডিতে এই মেডিসিনটা 12 ঘন্টা পর্যন্ত যে সল্টটা রয়েছে সেটা থেকে যায়। সবসময় চেষ্টা করবে মেডিসিনটা খাওয়ার পরে খাওয়ার। আর অনেকে না খেয়ে খালি পেটেও খায়, তো সেক্ষেত্রে যদিও খালি পেটে খেলে বেস্ট রেজাল্ট দেখা যায়, ভালো কাজ করে থাকে। কারণ খাওয়ার পরে যদি খাওয়া হয় তো মেডিসিনটা অনেক সময় অ্যাবজর্ব হতে একটু টাইম লাগে, তো সেক্ষেত্রে খালি পেটে খেলে রেজাল্টটা খুব ভালো এবং এফেক্টিভলি দেখা যায়। সাইড এফেক্টস বলতে গেলে অনেক সময় খাওয়ার পরে এটা অনেকের একটু পেট ফুলে যাওয়া বা একটু অ্যাসিডিটির সমস্যা হতে পারে, তো এমন কোনো সাইড এফেক্টস নেই, সেফ এবং সিকিউর মেডিসিন। তবে যে কোনো মেডিসিন খাওয়ার আগে অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন, উইদাউট প্রেসক্রিপশন বা উইদাউট ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই খাওয়া উচিত নয়। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য thank you.